এ সতর কোনটি যাচ্ছে এবার চলে আসা বাড়ি, তোমাকে কি এই সারা বলে আছে এবার ঢুকিছে?
আসলে আসলে তো আমার কিছু করার নাই। আলছে সমস্যা নাই ভাই, দেখা করবে, আলছে খাবে বসবে।
তো তুমি তোমাদের মোবাইলের কথা আমাকে বলা লাগবে না?
মোবাইলে একবার কল দিছিল, কে জানে মনে হয়েছে আসবে না। কতজনেই তো ফোন দেয় দেখা করবে চাই দেখা করবে।
এখন আমার বাড়ির কিচ্ছু না, আমি কি খাবার দেবো? হঠাৎ চা এবার আসা বলে তো আমি এলাম নেবো না।
আরে বাড়িতে মানুষজন আসলে ওইভাবে কথা বলে।
এমনি ধরো।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
আসসালামু আলাইকুম, what's up guys, it's me Sohanur Rahman and welcome to my new another vlog. So দেখতে দেখতে আজকে আমি বাগমারা চলে আসছি, আর আজকে আমি যাব ব্লগ বাগমারার সাথে মিট আপে, তাদের বাসায় ইনভাইট আছে। সো ভিডিওটা দেখতে হলে সাথে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে শেষ পর্যন্ত, ধামাকা আছে। চড়তেছি, হেলমেটটা তুমি মাথার মধ্যে অবশ্য ধরো। বাগমারা ভাইয়ের বাসাটা অবশ্য এই সাইডেই হবে মেবি, আমাকে লোকেশনটা এদিকে দিছে। তুমি ওটা হাতে নেওয়া বলতে আবার। তো গাইস চলে আসছি, দেখা যাক ভাই আছে নাকি। তো গাইস এখন আমি ব্লগ বাগমারাতে আছি, বাসায় যাচ্ছি, দেখি। গাড়ি লাগছে,
আমি তো পানের পরে কাজ করে শরীরে অনেক ময়লা ভাই।
সমস্যা নাই, আপনিও মানুষ আমিও মানুষ, মাটির মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন।
Thank you.
বসেন।
আমি তো ভিডিওতে আপনাদের দেখি, বাট এভাবে আমি মজা পাচ্ছি না, এই ভাষাটা আমি শুনি না, আমি ভিডিও ভাষাগুলো শুনতে চাচ্ছি। একটু ভিডিও ভাষা বলেন, ভিডিও ভিডিও ভাষাতে আমার সাথে একটু কথা বলেন, সমস্যা নাই।
কেমন? আচ্ছা কেমন আছেন?
এটা না, এটা হচ্ছে না।
তাহলে কি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা হচ্ছে না, মানে একটু ঝগড়াটা টাইপের, মানে যেরকমটা ভাইয়ের সাথে হয় এরকমটা চাচ্ছিলাম।
কি বলবো,
অডিয়েন্সদেরকে একটু মানে বললে শোনো।
না এভাবে তো ঝগড়া হয় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঝগড়া করি, আচ্ছা সমস্যা নাই। এ সতর কোনটি যাচ্ছে এবার চলে আসা বাড়ি, তোমাকে কি এই সারা বলে আছে এবার ঢুকিছে?
আসলে আসলে তো আমার কিছু করার নাই। আলছে সমস্যা নাই ভাই, দেখা করবে, আলছে খাবে বসবে।
তো তুমি তোমাদের মোবাইলের কথা আমাকে বলা লাগবে না?
মোবাইলে একবার কল দিছিল, কে জানে মনে হয়েছে আসবে না। কতজনেই তো ফোন দেয় দেখা করবে চাই দেখা করবে।
এখন আমার বাড়ির কিচ্ছু না, আমি কি খাবার দেবো? হঠাৎ চা এবার আসা বলে তো আমি এলাম নেবো না।
আরে বাড়িতে মানুষজন আসলে ওইভাবে কথা বলে, ওইভাবে কথা বলে মানুষজন আসলে।
এমনি ধরো, ক্লোজ নাও।
কাজ করে আসতেছি,
সবাই বলে সবাই নাকি গরিব, এই যে গরিবের নমুনা আইফোন। যাই হোক, সবার মন এখানে বড়। আমার ছোট চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিচ্ছে, ভালো লাগছে। এখন ভাই আমাদেরকে ভাইয়ের পানের বরজ দেখাতে নিয়ে যাচ্ছে। আসলে দেখি, যদিও বাসা আমার পাশাপাশি, কিন্তু থাকা হয় দূরে।
থাকা হয় দূরে।
আর পানের বরজের ভিডিও আজ পর্যন্ত আমি কোনো সময় করিনি, এই ফার্স্ট টাইম করছি।
আপনি আপনি তো মোহনপুরে প্রচুর পানের বরজ, মোহনপুরে, মোহনপুর থেকে ওইদিকেই তো আগে শুরু ছিল, আর এখন তো বাগমারার প্রত্যেক বাড়ি বাড়ি এখন বর আছে, আগে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখন বাঁশবাগানের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাই। তবে পানের উৎপাদনটা কিন্তু এখান থেকে অনেক ভালো হয় এবং অনেক দূর দূর দূরান্ত পর্যন্ত যায়।
বাগমারাতে এখন প্রচুর পরিমাণ পানের বর। হ্যাঁ ভালো হয়। আর রাজশাহীর পানের একটা নাম আছে তো, রাজশাহীর পানের একটা নাম আছে।
হ্যাঁ, তো আমি এখন পানের বরজে চলে আসছি, আস্তে আস্তে আসো দেখি কাজ চলছে এখানে মেবি।
হ্যাঁ কাজ চলছে।
এই যে পানগুলো একটু ক্লোজলি কাছে আসো। এটা বরের বয়স কতদিন হলো মোটামুটি আপনার?
বয়স ওই দেড় বছর।
দেড় বছর। এটা মানে ওই যে কত শতকের উপর বা কি সিস্টেম এটা?
হচ্ছে আট কাঠা মাটি।
আট কাঠা, মানে প্রায় মনে হয় বারো বারো শতকের মতো।
আট কাঠা। তাহলে কয় ফুট লগড় হয় এটা জানা নাই, যদিও আমি নতুন তো।
<laughs> আস্তে আস্তে জানা হয়ে যাবে।
আট কাঠায় কয় ফুট লগড় হয়?
যাই হোক, ভাইয়ের বটটা ঘুরে ঘুরে দেখাচ্ছে, ভালো লাগতেছে। ভাগনা আসো। ভাইয়ের বরজের পান তো দেখেন, এই যে ভাইয়ের ভাবির প্রতি ভালোবাসা, ভালোবাসা যদি হয় তাহলে ভালোবাসা এভাবেই বাসতে হবে, এভাবে ভালো না বাসলে কিন্তু হবে না। লব বাগমারা যে কানে আপনারা কি করেন ভাবিকে? ভাবির সেবা যত্ন করতে হবে, এটা বলে দিতে হবে। সবাই ব্লগ বাগমারাকে সাপোর্ট করবেন। আর আমি তো অসহায়, আমাকে তো করতেই হবে, এটা না বলি। এত কষ্টের কি দরকার ছিল, কতগুলো আপ্যায়ন। আরে এটা কোনো কথা, কষ্ট দিয়ে ফেলছে না?
না না আমরা খাবো না, না না আপনাদের জন্য
প্লিজ, এটা কোনো কথা? আমি শুরু করছি, আমি তুলে খাওয়াচ্ছি, এই তো।
আমরা অন্য কিছু নিচ্ছি। আমি কেক নিলাম, নেন সমস্যা নাই। আমার বাড়ির মেহমান, আমি তো কিছু করতে পারলাম না, কাজে আছি, কাজ করতেছি।
না না, এই যে যা কিছু করছেন এটাই অনেক। এই যে ভাই যে মানে বাসায় ইনভাইট করছে বা আসতে বলছে, এটাই তো আমার জন্য পাওয়া। আমার একটা ফোনে ভাই আমাকে বলছে, এর চেয়ে বড় আর কি হতে পারে।
তো এখানে আমরা সবাই একটু নাস্তা করছিলাম আর সকলে মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, অনেক গল্প করছিলাম। যাই হোক, ব্লগ বাগমারা মন্টি আপু অনেক আন্তরিক মানুষ এবং শিমুল ভাই অনেক ভালো মনের একজন মানুষ। হ্যাঁ, আপনারা যারা ওনাদের ভিডিও দেখছেন অবশ্য তারা জানবেন।
ভাই ভাবিরা নাস্তা দিচ্ছে, এগুলো সব শেষ করতেছি, এখনো শেষ হয় নাই। তো এর মধ্যে মনে কয়েকটা প্রশ্ন জাগলো, আসলে আজ করি একটু। লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, কোনটা?
Love marriage.
Love marriage. আচ্ছা, লাভটা হলো কিভাবে এটা যদি একটু বলতেন।
অনেক কিছু মন বলতে লাগলে দিন শেষ হয়ে যাবে।
আচ্ছা, অনেক কিছু না শুনি, কিন্তু আহ, কিছুটা তো টুইস্ট আছে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমি যখন ক্লাস এইট এ পড়ি তখন থেকে ও আমার পিছনে ঘুরতো। কিন্তু ওভাবে আমি মানে পাত্তা দিইনি। তারপরে ইন্টার ইন্টার আ এসএসসি পরে দুই মাসের প্রেম, তারপরে বিয়ে।
ভাবি যেটা বললো ভাই, বিষয়টা কি আসলে সত্যি?
হ্যাঁ, আমি দোকান করতাম, আমার দোকানের সামনে যে প্রতিদিন স্কুলে যেত।
এতদিন ঘুরছেন, ঘোরাইছে, তখন কি করতেন আপনি?
আমি মানে যে গানটা আমার ভালো লাগে সেই গান ছেড়ে দিয়ে আমি বাইরে দাঁড়ায় থাকতাম। প্রতিদিন একটাই গান।
মানে একটু একটু মানে ইমোশনাল বা এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করেন প্রতিনিয়ত এইভাবে।
হুম, প্রত্যেক দিন একই গান বাজায়।
তো এই যে লাভ ম্যারেজটা হলো, সাথে সাথে কি ফ্যামিলি কি মেনে নিয়েছিল না
না,
না, না।
কোনো প্রবলেম?
দুই বছর পর মেনে নিছি।
এই দুই বছর কোথায় বা কিভাবে বা কি স্ট্রাগল?
এক বছর আমরা ঢাকায় ছিলাম, আমার বাচ্চা হওয়ার পর আসছি, তারপর মেনে নিয়েছে।
তাহলে তো এই সময়টা মনে হয় অনেক স্ট্রাগল হয়েছে।
হ্যাঁ, অনেক
আপনার ফিলিংস কি ছিল ওই একটা বছর?
ভালোই ছিল। একদিকে দুঃখ ছিল পরিবারে কেউ হ্যাঁ,
দুঃখটা মানুষ কেন এগুলো করে।
আচ্ছা আচ্ছা।
কেউ মেনে নিয়েছিল না।
আহ,
তারপরে বাচ্চা যখন পেটে আসলো তখন আমি চলে এসেছি। বাচ্চা হওয়ার পরে আমাকে মেনে নিয়েছে।
এটা কিন্তু আসলে একটা নিনজা টেকনিক। আপনারা যারা প্রেম করবেন তারা হচ্ছে পালিয়ে যাবেন।
<chuckles>
সো সেখানে প্রেগনেন্ট যখন হয়ে যাবেন দেন ব্যাক করবেন, সকলে মেনে নেবে। Am I right?
মেনে নেবে, হ্যাঁ।
ঠিক আছে না?
<chuckles>
আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমি ছোট মানুষ, আমার অডিয়েন্সদেরকে যদি একটু আপনারা কোনো কিছু বলেন, যেহেতু আপনারা পরিচিত মুখ, আমি এখনো অপরিচিত।
আমার এই যে ছোট ছোট ভাই, তো আমার পেজের নাম Vlog বাগমারা। আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করছেন অবশ্যই আমার ছোট ভাইকে সাপোর্ট করবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়।
শুক্রিয়া।
হ্যাঁ, তুমি কিছু বলো।
প্লিজ.
আমার বলার দিক আছে, সেটা হচ্ছে ভালো যদি ভিডিও হয় মানুষ অবশ্যই ফলো দিবে, আর ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই ফলো দিবেন। আর ছোট ভাই হিসেবে ভাইকে বলতে চাই, আপনি কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকেন, কোন ভিডিও কখন চলে যাবে এটা কেউ বুঝতে পারবে না।
Thank you, thank you. আল্লাহ ভরসা।
তো এখন আমরা ব্যাক করছি আর আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগের সকলের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন দিয়ে এবং ফলো করে পাশে থাকবেন। Thank you.